তরুণদের হাত ধরে স্মার্ট বাংলাদেশের পথে। বাংলাদেশ আজ দ্রুতগতিতে ডিজিটাল এবং স্মার্ট বাংলাদেশের দিকে এগিয়ে যাচ্ছে। এই অগ্রগতির পেছনে সবচেয়ে বড় শক্তি হল তরুণ সমাজ। প্রযুক্তি, উদ্ভাবন ও কর্মসংস্থানের নতুন দিগন্ত উন্মোচন করে তরুণরা দেশকে আধুনিক বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে এগিয়ে নিচ্ছে। স্মার্ট বাংলাদেশের চারটি মূল স্তম্ভ। স্মার্ট নাগরিক, প্রযুক্তি দক্ষতা, উদ্যোক্তা মানসিকতা ও আধুনিক চিন্তাধারা। স্মার্ট সরকার, ডিজিটাল প্রশাসন, ই-গভর্নেন্স ও দ্রুত সেবা। স্মার্ট অর্থনীতি, স্টার্টআপ, ফ্রিল্যান্সিং ও টেক ইনোভেশন। স্মার্ট সমাজ, শিক্ষা, স্বাস্থ্য ও পরিবেশ সংরক্ষণ। তরুণদের ভূমিকা কি? স্টার্টআপ ও উদ্যোক্তা কার্যক্রম, নতুন প্রযুক্তি ও উদ্ভাবনী চিন্তাভাবনার মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি। ডিজিটাল দক্ষতা অর্জন, ফ্রিল্যান্সিং, IT sector O software development. পরিবেশবান্ধব উন্নয়ন, সবুজ বাংলাদেশ গড়তে নবায়নযোগ্য জ্বালানি ও পরিবেশ সংরক্ষণ। সামাজিক ও মানবিক উদ্যোগ, নারী ক্ষমতায়ন, শিক্ষা বিস্তার ও দারিদ্র্য বিমোচনে তরুণদের অবদান। কিভাবে তরুণরা স্মার্ট বাংলাদেশ গড়তে পারবে? প্রযুক্তি ও ইনোভেশনের মাধ্যমে উন্নয়ন, কর্মসংস্থান তৈরি করতে নতুন উদ্যোগ নেওয়া, সামাজিক ও অর্থনৈতিক সমস্যার সমাধানে এগিয়ে আসা, সরকার ও বেসরকারি খাতের উদ্যোগের সঙ্গে যুক্ত হওয়া।